আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তেলিরমোড় বাজার মারকাজ জামে মসজিদ, হাইমচর, চাঁদপুর। এটি তেলিরমোড় বাজার এবং পাশেই নদী, কাছেই দুটি মসজিদ। আমরা প্রথম মসজিদে প্রবেশ করতেছি। মসজিদের আশেপাশের এলাকাটা, এটি মসজিদের ওয়াশরুম, বিশাল বড়, খুবই সুন্দর, পরিষ্কার, ক্লিন এবং পাশে উজু করার স্থান এবং মসজিদের সামনের সাইড ঘুরিয়ে ফিরিয়ে আপনাদেরকে দেখাইতেছি। গ্রামীণ পরিবেশ, অসাধারণ একটি মসজিদ। আমরা এখন মসজিদের সামনের সাইড দেখাইতেছি এটি। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। আসরের সময় হয়েছে। মসজিদ থেকে বাইরের দৃশ্যটা, এটি মসজিদের বারান্দা, টাইলস করা। মসজিদটি একতলা ছাদ করা এবং অনেক মুসল্লি হয়। এটি আসরের সময়ের মুসল্লি আপনারা দেখতে পাচ্তেছেন। মাশাআল্লাহ। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে, আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা মসজিদগুলো দেখতে পারবেন। এটি আসরের সময় শেষ অংশ এবং আপনাদেরকে মাগরিবের সময়ের একটি ভিডিও দেখাইতেছি। এটি হচ্ছে মাগরিবের সময়ের মুসল্লি। দেখেন কত মুসল্লি হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক মুসল্লি হয় এই মসজিদে, যেহেতু বাজারের উপরেই দুটি মসজিদ, দুই মসজিদেই অনেক মুসল্লি হয়, আলহামদুলিল্লাহ। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। আমরা এখন মসজিদের উপর থেকে নিচের দৃশ্যটা দেখাবো। হে আল্লাহ, যাদের বিনিময়ে, যাদের পরিশ্রমে, যাদের কষ্টের শ্রমে একটি মসজিদ যারা মুসল্লিদেরকে উপহার দিয়েছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। মসজিদের ছাদ থেকে বিশাল বড় নদী এবং তেলিরমোড় বাজার, অনেক বড় বাজার আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া।